আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। এই তো এখান দিয়ে দেখেন সাইন সেট দিবে যে, সেজন্য জিনিসপত্রগুলি সরাই ফেলছি এখান থেকে। এদিক দিয়ে সাইন সেট হবে। তো এই তো মিস্ত্রি ভাইয়েরা আসছে, ওদেরকে নাস্তা পানি দিতেছি। পাউরুটি গরম করব। মিস্ত্রিরা আসবে যে আমি জানি না, আপনাদের ভাই আমাকে বলে নাই রাত্রে। আর আপনাদের ভাই আসছে যে রাত্রে দেরি করে, আমি জানি না মিস্ত্রি ভাইয়েরা আসবে যে, আমি রান্নাও করি নাই। তো এখন আমি একটু ডাল রান্না করে নিছি, ভাত রান্না করে নিছি, কারণ এখানে কাজ করবে যে, তার তো রান্না করতে পারবো না এখানে আমি ওনাদের সামনে। পাউরুটি দিয়ে চা দিয়ে দিবে এখন। আমি তাড়াহুড়া করে একটু ডাল রান্না করে ফেলছি আর ভাত রান্না করে ফেলছি। ডাল আর ভাত খাবো দুপুরবেলা, সাথে ডিম। এই তো এখানে কাজ করতেছে মিস্ত্রি ভাইয়ারা, এই তো জানালার কাজটা ধরছে। আর এদিক দিয়ে ভাইয়ার একটা কাজ করতেছে। এদিক দিয়ে সিমেন্ট গুলাই রাখছে।
হ্যাঁ? কেন, আপনি কি মহিলা না?
না।
হ্যাঁ? আপনাকে দেখান না তো কি হইছে। আপনার বউ দেখবে যে আর কি মোবাইলে বসে বসে, যে আমার জামাই কত কষ্ট করে আমার জন্য।
হ্যাঁ।
ভাইয়ার অনেক ভালো, মিশুক, সবার সাথে মিশে। দেখান না আপনাকে। এই তো ভাইয়ারা কাজ করুক, ডিস্টার্ব করব না। এই তো দুপুরে খাওয়ার জন্য ডিম ভেজে নিচ্ছি আমরা। এর মধ্যে কারেন্টও নাই, কারেন্টটাও চলে গেছে। এই তো ডিম ভাজতেছে এখান দিয়ে। পাঁচটা দিই? হ্যাঁ, দাও, আরও দুইটা দাও। ডিম ভাজার সাথে একটু শুকনা মরিচও টেলে নিচ্ছি। এই দেখেন কি অবস্থা ঘরের। এই ঘরের কাজ কোন জনমে শেষ হবে আল্লাহ পাক জানে। এর মধ্যে আবার কারেন্টটাও যে ডিস্টার্ব করতেছে। এই তো সকালে ঘুম থেকে উঠি আমি তাড়াহুড়া করে নাস্তা খাওয়ার আগেই ভাত কয়টা রান্না করে ফেলছি, আর ডাল রান্না করে ফেলছি, আর ডিম ভেজে নিচ্ছি।
আবার করতেছেন ভিডিও? ও ভাই রে ভাই। হ্যাঁ, হরে যাই, দাঁড়া লইছে না।
ভাই একটা ভিডিও করতে আসলে দুষ্টুমি করে। এই তো ভাত খেতে বসলাম, প্রায় 3টার কাছাকাছি বেজে যাইতেছে। একটু ডাল নিই সাথে।
এরকম নিয়ে এসো না। টাইম বরাবর ভাত খাইবে, খিদে লাগলে ভাত খাইবে, এরকম কোনো তো সিস্টেম নেই। যাও, নিয়ে আসো।
বিসমিল্লাহ। ডালটা অনেক মজা হয়েছে।
ডিম ভাজা।
হ্যাঁ, ডিম ভাজা মজা হয়েছে, ডিম শারিকা ভাজছে।
আরে কতগুলো আমার তো বাদ নাও।
না, আম্মুকে বড় না, বড় না।
শুকনো মরিচ দিয়ে ভাত খেতে ভালো লাগতেছে।
আমাকে তো শুকনো দিতে হতো না।
শুকনো মরিচ নিবে? নাও। এই তো দেখেন, রান্নাঘরের কাজটা এখনো ধরতে পারে নাই আজকে। আজকে সামনের রুমের জানালার কাজ করতেছে। আর এই তো এটা আমার শাশুড়ির। তো এটা আমার শাশুড়ির বলতে ওনার মানে আমার দাদা শ্বশুরের ছিল নাকি, তো এটা নিয়ে যাবে আমার জালদের ঘরে। এটা বের করে ফেললে এখানে একটা টেবিল বিছাবো। আর এই দেখেন বৃষ্টি পড়তেছে। কিছুক্ষণ পর পর আকাশে অনেক মেঘ করে, মেঘ করে বৃষ্টি হয়। অত বৃষ্টি হয় না, ঝিরি ঝিরি বৃষ্টি হয়। তো এখন দেখতেছি যে মাশাআল্লাহ ভালোই বৃষ্টি পড়তেছে। এই তো বৃষ্টি কমে গেছে। এরকম বৃষ্টি মানে 2 মিনিটও পড়তে পারে না, বৃষ্টি অফ হয়ে যায়। এমনি দিক দিয়ে আকাশটা যে মেঘ করে রাখছে, কিছুক্ষণ পর পর আকাশ অনেক মেঘ করে, কিন্তু কি বৃষ্টি পড়ার বেলায় নাই। এ দেখেন না, 30 সেকেন্ডও মনে হয় বৃষ্টি পড়ে নাই। এই যতক্ষণ আমি ক্যামেরাটা চালু করছি ঠিক অতক্ষণই বৃষ্টি পড়ছে, বৃষ্টি শেষ।
আর রান্নাঘরের অবস্থা দেখেন। বলছিল আজকে এখানে কাজ ধরবে, সাইনসেটের কাজ ধরবে, তো আজকে সামনে জানালার কাজ করতেছে যে আজকে ধরা হয়নি। আর এটা নিয়ে যাবে এখান থেকে বের করে, এটা নিলে এখানে একটা টেবিল বিছাইতে পারবো। টেবিলটা এখানে রান্নাঘরে দিলে রান্নাঘরেও ভাত টাত খাওয়া যাবে। এটা নিয়ে গেলে ভালো হবে। এটা আমার শাশুড়ির।